Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব নিয়ে অলরেডি বয়কটের ডাক, তাও কি আফরান নিশোর ক্যামিও নিয়ে। গোটা দিন জুড়ে কালকে, মানে গোটা সন্ধে জুড়ে আর কি, কালকে যমুনা টিভির ওই বিষয়টাকে নিয়ে বিরাট বাওয়াল হয়েছে। সিয়ামকে নিয়ে কোনো কথা নেই ভাই, যেহেতু ও বলেছে, মানে যেহেতু নিশো বলেছে ওই কথাটা, কবে কি বলেছে সেটা ধরে বসে আছে। তো এটা একটা খুব সুন্দর রিয়াকশান রিফত বলে একটা চ্যানেল আছে, সে খুব সুন্দর একটা কথা বলেছে যে মেগাস্টার যে শাকিব খানকে তোমরা এত পছন্দ করো, সে শাকিব খান ইগো ধরে বসে থাকে না, তাকে অন্তত ফলো করো, তার মতন একটু হওয়ার চেষ্টা করো। তো সেই শাকিব খান একটা অন্য যে আর্টিস্ট তাকে খারাপ বললো তাকে কাছে টেনে নিতে পারলো, এটাই হচ্ছে মহানুভবতার পরিচয়। এবং আজকে তোমরা ইগো ধরে বসে আছো, বয়কট তাণ্ডব কত বড়, মানে এটা সিনেমা দুনিয়ার ইতিহাসে কত বড় একটা নজির হতে যাচ্ছে তুমি বলো তো, যে যারা শাকিব খানকে প্রচণ্ড ভালোবাসে, পাগলের মতন ভালোবাসে, এবং শাকিব খান আজকে মেরিন প্রথম আলো যখন অনুষ্ঠান হলো বা যেখানেই হয়েছে, শাকিব খান তো নিজেই বলেন সব জায়গায় গিয়ে যে আমার সাকিবিয়ানরা হচ্ছে আমার সবথেকে বড় স্ট্রেংথ, আমার সবথেকে বড় জোর। সেই সাকিবিয়ানরা মেগাস্টারের কোনো সিদ্ধান্তে মেগাস্টারের পাশে নেই, এটা খুব খারাপ, মানে এটা খুবই খারাপ আমার এটা মনে হয়। দেখো এই বিষয় নিয়ে আমার কিছু বক্তব্য রয়েছে। আজকে রায়হান রাফি তাণ্ডবে যদি আফরান নিশোকে রাখেন, যদি বলতে রাখবেন এটা 99% শিওর, কারণ যমুনা টিভি ভুলভাল খবর করে না, পরিষ্কার কথা, ওটা একটা টেলিভিশন চ্যানেল, ওটা কোনো ইউটিউব চ্যানেল না। তো এইটা হচ্ছে ব্যাপার, যমুনা টিভি যখন বলছে তখন কোথাও কি একটা বিশ্বাস রাখাই যায়। সিয়াম আজকে আফরান নিশো এদেরকে রাখছেন, তোমার ব্যাপারটা খুব মনে হচ্ছে যে খুব বেকার লাগছে, হয়তো অনেক অদূর ভবিষ্যৎ ভেবে হয়তো মেগাস্টার শাকিব খান এই ছবিটাকে হ্যাঁ বলেছেন, এই ছবিটাকে রাজি হয়েছেন। এবং তোমরা বাংলাদেশি, তোমরা আরও ভালো জানবে শাকিব খানের হিস্ট্রিটা সম্পর্কে। আমি যতজনের ভিডিও দেখলাম তাতে আমি বুঝতে পারলাম এটাই যে শাকিব খান আজ ক্ষমা করে দিচ্ছেন, আজ ইয়ে করে দিচ্ছেন এমনটা না। এরকম অনেক হয়েছে যে শাকিব খানকে নিয়ে তারা খারাপ মন্তব্য করেছেন, কুমন্তব্য করে দিয়েছেন, শাকিব খান তারপরে তাদেরকে ক্ষমা করে তাদের সাথেই কাজ করেছেন। এরকম আজ নয়, প্রচুরবার হয়েছে। আরে রিসেন্ট টাইমসে হয়েছে, কাজী হায়াত বলে একজন ছিলেন, তাকে নিয়ে নাকি কি বাওয়াল সাকিবিয়ানদের সাথে হয়েছে, তো এরকম সেই ছিল বরবাদে। তো শাকিব খান এটা করে থাকেন, এটা তোমার বুঝতে হবে, এটা সিনেমা ইন্ডাস্ট্রি, এখানে এসব হয় না, কে কখন কাকে কী নিয়ে বললো এসব নিয়ে কেউ ধরে বসে থাকে না। হয়তো তুমি ধরে বসে আছো, তুমি একটা সাধারণ মানুষ। শাকিব খান নিজের প্রফেশনটাকে বাঁচাবেন, নিজের জায়গাটাকে এগিয়ে নিয়ে যাবেন, পরিষ্কার কথা। এবং আজকে রায়হান রাফি এমন একটা গল্পই শুনিয়েছেন, এমন একটা ক্যামিও পোর্শনই দিয়েছেন, যে কারণেই কিন্তু আজকে শাকিব খান রাজি হয়ে গেছেন। এবার দেখো ব্যাপারটা হচ্ছে পরবর্তী যে ছবিটা আসবে, এই ইউনিভার্স তো শুরু হলো, এই ইউনিভার্সটা ম্যাসিভ ব্লকবাস্টার হবে, আমি গ্যারেন্টি বলতে পারি। যারাই তোমরা বয়কট বলছো, আমার মনে হয় না তোমরা বয়কট করবে, জানো তো, কারণ আলটিমেটলি দিনের শেষে তোমরা শাকিব খানকে ভালোবাসো, সিনেমাটা শাকিব খানের, সিনেমাটা ক্যামিওর নয়। তো একটা ক্যামিও থাকার জন্য তোমরা বয়কট করবে, তোমরা থাকতে পারবে না বাড়িতে।
একটা এই শাকিব খানের সিনেমা না দেখে। আমি এটুকু বলে দিলাম, ঈদের সময় শাকিব খানের সিনেমা না দেখে, নতুন সিনেমা না দেখে, রায়হান রাফি শাকিব খান মানে একটা ছবি, সেই ছবি না দেখে, মানে এই কম্বিনেশনের একটা ছবি এত ভালো হবে, চারিদিক থেকে এত আলোড়ন উঠবে, চুপ করে বসে থাকতে পারবে না তোমরা, অসম্ভব ব্যাপার, যাই হয়ে যাক না কেন, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। কিন্তু এই যে তোমরা বয়কট বয়কট লিখছো, এতে কার নাম খারাপ হচ্ছে? তোমরা কি, তোমাদের নাম কি? তোমরা সাকিবিয়ান, তাই তো? তোমাদের নাম হচ্ছে সাকিবিয়ান। তোমাদের কিন্তু কোনো নিজস্ব নাম ধরে কেউ ডাকে না, তোমাদেরকে বলে কি সাকিবিয়ান। তাহলে শাকিব খানের নামটা কীরকমভাবে খারাপ হচ্ছে দেখো। লোকে বলবে যে এই দেখো শাকিব খানের ফ্যান্সরা একটা সাধারণ জিনিসকে মেনে নিতে পারছে না, এইটা হয়ে যাবে। এটাই কিন্তু তোমরা কি বলছো, কি করছো বলো তো? নেগেটিভিটি যারা করে বা যারা কুমন্তব্য করে তাদেরকে বলার সুযোগ করে দিচ্ছ যে আমরাই আমাদের স্টারের ছবি বয়কট করি। আজ অব্দি কোনো সিনেমার ইতিহাসে এটা শুনেছো? এই যে পাঠানের সময় পাঠান বয়কট উঠেছিল, বয়কট গ্যাং বলে একদল তারা বয়কট করছিল, কখনো শুনেছো যে এটা এরকম কোনো মানুষ বয়কট করছেন যারা মানে শাহরুখ খানের নিজস্ব ফ্যান, শাহরুখ খান এসআরকের ফ্যান? পাবে না। তো এটা কিন্তু মানে সিনেমা চলচ্চিত্র ইতিহাসে খুব মানে দেখা যায় না, এবং এরকম জিনিসপত্র দেখা গেলে সেটা সেই স্টারের ওপরেই কালিমালিপ্ত করে, এটা বোঝার চেষ্টা করো। আফরান নিশোর কথায় চলে আসে, আফরান নিশোর নাকি ক্যামিও থাকবে। হ্যাঁ নিশ্চয়ই থাকবে, থাকতেই পারে। আফরান নিশোর পরবর্তী যে ছবিটা এই ইউনিভার্সের পার্ট হবে, সেই ছবিতে শাকিব খানের ক্যামিও থাকবে, মিলিয়ে নিও আমার কথা। তুমি কি চাইছো? অনেকে চাইছে আমরা নিশোকে চাই না, আরে তুমি কি চাইছো ডাজেন্ট ম্যাটার, রাফি কি চাইছে সেটা ম্যাটার। রায়হান রাফি চেয়েছে, ব্যাস এটা হবে। এবার বক্স অফিস বলবে যে পরবর্তী ছবিটা হবে কি হবে না, পরিষ্কার কথা, তাই তো? এবার আমার কোথাও গিয়ে মনে হয় বাংলা চলচ্চিত্রের স্বার্থে এটা হওয়া উচিত। আজকে তোমাদের ওখানকার মানুষজন, তোমাদের ওখানকার ইউটিউবাররাই বলে হাজারটা হল ছিল, সেখানে মাল্টি স্টারকাস্ট ছবি হতো। আমাদের এখানেও ছিল, আমাদের এখানেও চিরঞ্জিত প্রসেনজিৎ একসাথে ছবি করতেন, সব বন্ধ হয়ে গেছে। তোমাদের ইন্ডাস্ট্রিতেও বন্ধ হয়ে গেছে, আমাদের ইন্ডাস্ট্রিতেও বন্ধ হয়ে গেছে। আমরা এই অসভ্যতাটা যদি কন্টিনিউ করে যাই যে না চাই না, এই না ওই না, বয়কট, এই কথাগুলো যদি বলে যাই, জীবনে হাজারটা হল হবে না, এটা আমি বলে দিলাম। চেষ্টা তো করি যে আবার সেই জায়গাটায় আসুক। তোমার কি মনে হয় যে কোনো ফ্যান বেস নেই নিশোর? এটা হতেই পারে না, ওরও একটা ফ্যান বেস আছে, আর সেটা কম্বাইন্ড কালেকশনটা সেইখানেই আসবে। একটা শাকিব খানের, আরে ভাই শাকিব খানের যদি 20 কোটি টাকার মার্কেট থাকে মাল্টিপ্লেক্সে, তাহলে নিশোর অন্তত 2 কোটি টাকার তো মার্কেট আছে, আমি ছাড়বো কেন সেটা? আর এই দুজনকে যখন একসাথে নিয়ে আসবে, কত টাকার মাল্টিপ্লেক্স কালেকশন হলো? 22 থেকে 25 কোটি টাকার। এসছে আজ অব্দি কোনো ছবির মাল্টিপ্লেক্স কালেকশন? কারুর এসছে? আসেনি তো। তো একটা স্ট্রং করা হচ্ছে একটা ছবিকে, অসুবিধাটা কোথায়?
কি না কবে কি স্টেটমেন্ট দিয়েছে, সে তো তার জন্য ক্ষমাও চেয়েছে, চাইনি। এবং তারপরে শাকিব খান মেরিন প্রথম আলোতে যখন একসাথে দেখা গেছে তখনই আমার মনে হয়েছিল এ হবেই ভাই, হবেই। কারণ শাকিব খান ওই আমে দুধে মিশে যায়, আঁটি আলাদা হয়ে পড়ে থাকে। ওই জন্যই বলি কখনও এটা করা উচিত না। কে কাকে অপমান করলো, কে কী করলো, সব ভুলে যাওয়া উচিত। কারণ এটা ফিল্ম ইন্ডাস্ট্রি, এখানে ভুলে গিয়ে সিনেমার স্বার্থে এক হতে হয়। এরকম অনেক কিছু হয়েছে। তোমাদেরকে ছোট্ট উদাহরণ দিচ্ছি, একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। এই এসভিএফ এর এরকমটা শোনা যায় যে খাদানের সময় তাদের প্রডিউস করার কথা ছিল, তারা ব্যাক আউট করে গেছিলো ছবিটা থেকে হঠাৎ করে। এবং দেবদার পিছনে যে তারা কী লাগা লেগেছে বিগত টাইমে, তোমরা তো জানো কি যায় এসছে। আজকে রঘু ডাকাত হচ্ছে, একসাথে করছি, আমরাই এসভিএফের সুগান করছি, সুখ্যাতি করছি, আমরা কিন্তু ভক্ত তারপরেও, কারণ আমরা জানি যে দাদার পিছনে বাস দিয়েছে, তাও আমরা সুখ্যাতি করছি। কেন বলো তো? কারণ ভাই সময় পাল্টায়, সব ভুলে যায় মানুষ। ফরগেট it ভাই, ভুলে যাও। কার ক্যামিও আছে ডাজন্ট ম্যাটার, ছবিটা শাকিব খানের, ছবিটা যদি না চলে শাকিব খানের নাম খারাপ হবে, কি যায় আসবে। আজও যে নামটা খারাপ হচ্ছে সেটাও কিন্তু শাকিব খানেরই নাম খারাপ হচ্ছে। কারণ দেখো সাকিবিয়ানরা কীরকম করছে, এই কথাটাই লোকে বলছে। তুমি দেখো যারা যারা যে যে ইউটিউবাররা নিশোকে নিয়ে খারাপ বলেছিল বা নিশো থাকবে না ইয়ে বলেছিল, তার ভিতরে একজন অভিনেতার নামই আমি করি, মানে তার এক্স্যাক্ট নামটা আমার মনে পড়ছে না, স্পোর্টস বলে একটা এরকম একটা চ্যানেল আছে, সে কি বলল, সে পুরো অন্যদিকে, সে নিশো থাকবে না এরকমভাবে বলেছিল। তারপরে দুম করে সে এখন কোন দিকে চলে গেল? সে বললো যে হ্যাঁ ঠিক আছে, কই না এত এত কী হবে একটা ইয়ে নিয়ে, ক্যামিও নিয়ে। ওই জন্য বললাম যে রায়হান রাফি বুঝে শুনেই কিছু রেখেছে, শাকিব খান বুঝে শুনেই হ্যাঁ করেছে। আর আমার কাছে বক্তব্য হচ্ছে, এটা তো শুনতেও খুব খারাপ লাগছে, বাইরের থেকে তুমি ভেবে দেখো যে শাকিব খানকে শিক্ষা দেব, ভাই তুমি শাকিব খানকে শিক্ষা দেবে? দি মেগাস্টার শাকিব খান, যে বাংলাদেশের one and only the megastar, যে বাংলাদেশের one and only the box office বাদশাহ, তুমি তাকে শিক্ষা দেবে? এর নাম তুমি সাকিবিয়ান? আমি জানি না ভাই, এটা আমি অন্তত একেবারেই বাইরে থেকে দেখে সন্তুষ্ট নয়, এবং আমার দেখে খুব খারাপ লেগেছে। এ বাবা, এই কি ছবিটা, কি আফরান নিশোর ছবি নাকি রে ভাই? ছবি এমন মনে হচ্ছে যেন ছবিটাতে আফরান নিশোই রয়েছে। দেখা যাবে আফরান নিশো রয়েছে 3 থেকে 5 মিনিট বা হয়তো 10 মিনিট, আজকে সিয়াম আহমেদ রয়েছে 2 মিনিট। কথার কথা বলছি, হতেই পারে। ছবিটা তো আফরান নিশোর ছবি না, ছবি তো শাকিব খানের ছবি। আমি এটা লক্ষ্য করে দেখেছিলাম যখন চঞ্চল চৌধুরী ছিল, না চঞ্চল চৌধুরীকে চাই না, যিশু সেনগুপ্তকে চাই। পেয়ে গেছো তো যিশু সেনগুপ্তকে, চঞ্চল চৌধুরীকে পেয়ে কি খারাপ লেগেছে? এটা হচ্ছে ব্যাপার। তো আমি কিন্তু চঞ্চল চৌধুরীকে আবারও চাই মেগাস্টারের সাথে। অসাধারণ অভিনয় লেগেছে আমার, দারুণ লেগেছে। আমি এটা দেখি, তোমাদের খারাপ লাগে এটা, তোমরা তোমাদের দেশীয় অভিনেতাদের একসাথে দেখতে চাও না, তার নানান রিজন থাকতে পারে যে তোমাদের দেশীয় অভিনেতারা হয়তো একে অপরকে ছোট করেন বা ইয়ে করেন, এরকম হয়তো জিনিসপত্র আছে।
কিন্তু মনে রেখো যে তোমাদের ছবিটাই বড় হচ্ছে, তোমরাই বড় হচ্ছ, এটা মাথায় রেখো। মানে আজকে 100 কোটি টাকা তোমরা অনেকেই মনে করতে পারে নিশোকে দিয়ে 100 কোটি টাকা দিতে হবে, নিশোকে দিয়ে, এই কথাটা যদি ভাবো তাহলে অ্যাকচুয়ালিতে খুব ভুল ভাবছো হয়তো। নিশোরও একটা বক্স অফিসের একটা ডিসেন্ট পুল আছে, তার ছবিও চলে, তার ছবি একেবারে ডিজাস্টার খেয়ে গেল, চলেই না, কিছুই হয় না, এটা ভুল। দাগি ছবিটা চলেছে, সুড়ঙ্গ ছবিটা চলেছে, তাই জন্যই সে পরের ছবিটা পেয়েছে, এটা মাথায় রেখো। এসভিএফের গায়ে খেয়ে পড়তে কাজ নেই, এসভিএফ বা আলফাই বা চরকি তারা লসের পর লস করে যাবে, একটা হিরোকে তাও পুশ করে যাবে। কেন ভাই, কি গালে চুমু খায় এসে? এটা বোঝা উচিত যে সেই ছবিটা বেসিক চলেছে। হ্যাঁ, তুমি বলতে পারো শাকিব খানের লেভেলে চলেনি, কারণ শাকিব খান মেগাস্টার, উনি তো মেগাস্টার নয়, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। আরে ভাই, জওয়ানেও ক্যামিও ছিল, আচ্ছা চলো জওয়ানের কথা বাদ দিলাম, পাঠানে ক্যামিও ছিল, পাঠান তো সলমান খান শাহরুখ খান দুজনের ক্যামিও ছিল, মানে শাহরুখ খানের মেন রোল এবং সলমান খানের ক্যামিও। তাকে সলমান খানের জন্য পাঠান ব্যবসা করেছে? তাকে সলমান খানের ছবি হয়ে গেছে ওটা? হয়নি তো। তাহলে এত কি আছে ভাই, ছোড় দো না ভাই, এত এত তো কিছু নেই এটাকে নিয়ে ভাবার। ছবিটা দেখতে যাবো, ছবিটা শাকিব খানের ছবি, যদিও আমরা দেখতেই পারবো না, কারণ আমি মানে বলাই বাহুল্য এটা যে ওরকমভাবে ছবি আমাদের এখানে রিলিজও করবে না, আমি বুঝে গেছি ভাই, এত হাউচাউ দেখছি শুধু বাইরে থেকে। বিষয়টা হচ্ছে কি হবে বলো তো, আমাদের কাছে কতটা, সিনেফাইলদের কাছে কতটা পাওনার বলো তো, যারা সত্যি সিনেপ্রেমী বা সত্যি যারা বাইরের দর্শক তাদের কাছে কতটা পাওনার বলো তো, এবং সেটা পাওনার মতন তারা দেখতেও যাবেন, খুশিও হবেন। আমার কাছে আরও একটা বক্তব্য আছে, তাদের কাছে তোমাদের কি ইমেজটা হচ্ছে যে সাকিবিয়ানরা এরকম করে, ছি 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 ছি। আর আমি এটা মনে করি না কখনো, বারবার বলছি, এটা একদমই মনে করি না যে শাকিব খানের তাণ্ডব ছবিটা শুধু আফরান নিশোর জন্য কম বক্স অফিসে পারফর্ম করবে, আর অন্য কোনো ছবি, ইনসাফ খুব ভালো টিজার হয়েছে, আমি নিজে কালকে বললাম তোমাদেরকে, ভালো লেগেছে, কিন্তু ইনসাফ বা নীলচক্র, নীলচক্র তো ফালতু হয়েছে একদমই, একদম ভালো লাগেনি আমার, তো ভাই হয়নি ওটা, ওটা জমেনি, কিন্তু ইনসাফ ভালো হয়েছে। এই ছবিগুলো, নীলচক্র, ইনসাফ, এই ছবিগুলো শাকিব খানের থেকে বেটার পারফর্ম করতে পারে, এই একটা কন্ট্রোভার্সির জন্যে, এই একটা লাইনের জন্যে, এই একটা ক্যাচালের জন্যে যে নিশো আছে ছবিতে, অসম্ভব ব্যাপার, কোনোদিন সম্ভবই না, <laughs> এটা বাস্তবে মানে বাস্তবায়নের সম্ভব না। আজকে তোমরা লিখছো হয়তো কমেন্ট সেকশনে যে বয়কট বয়কট, আমি তো বললাম যে তোমরা যতই বয়কটের দাগ দাও, কি হচ্ছে বলো তো, কিছুই হচ্ছে না, শাকিব খানের নাম খারাপ হচ্ছে এখন তোমরা এইটা যেটা করছো। কালকে যখন ছবিটা আসবে, তোমরা ঠিক দেখতে যাবে, গ্যারেন্টি দেখতে যাবে, এটা আমার কোথাও গিয়ে মনে হয়, কারণ তুমি শাকিব খানের ছবি না দেখে থাকতেই পারবে না। বাংলাদেশে একমাত্র মেগাস্টার, আর ছবিটাতে তো 2 ঘন্টা 20 মিনিট তো শাকিব খানই, 2 ঘন্টা 20 মিনিট, 2 ঘন্টা 30 মিনিট শাকিব খান, গোটাটাই শাকিব খান। নিশো হয়তো 5 মিনিটের জন্য 10 মিনিটের জন্য আসবে, তার জন্য গোটা ছবিটাকে বয়কট করে দেবে। বাহ, অদ্ভুত ব্যাপার, মানে এটা করো না, এটা খুবই হাস্যকর লাগছে, খুবই মানে কি বলবো, দেখতে খারাপ লাগছে এবং কি বাজে লাগছে দেখতে। হ্যাঁ, বয়কটের ডাক, তাও আবার কি তারই ফ্যান্স, তারই ফ্যান্সরা তাকে বলছে আমরা তোমাকে বা আপনাকে শিক্ষা দেব। খুব খারাপ, খুব খারাপ এটা। যাই হোক, আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম, অনেস্টলি বললাম যে আফরান নিশোর পরবর্তী ছবিতে শাকিব খানের ক্যামিও থাকবে, সিয়ামের পরবর্তী এই মানে রাফি ইউনিভার্সের পার্টি, সেখানে হয়তো শাকিব খানের ক্যামিও থাকবে, শরীফুল রাজ এর ভিতরে ঢুকবে, জিৎদাও এর ভিতরে ঢুকবে, কেউ বলতে পারে না কে কখন কোথা থেকে ঢুকবে। এবং এই ইউনিভার্সটা বড় ইউনিভার্স হবে ভাই। বাংলা চলচ্চিত্র আজকে এগোচ্ছে, হয়নি কিন্তু বরবাদ 100 কোটি, সে যেভাবেই হোক না কেন ভাই, পাইরেসি করে হোক যেভাবেই হোক, বরবাদ কিন্তু 100 কোটির মার্ক ছুঁয়ে নি, এটা মাথায় রেখো। আজকে এই ছবিটা যদি, তাণ্ডব ছবিটা যদি 100 কোটির মার্ক ছোঁয়, এই ক্যাচাল ফ্যাচাল এইসব কন্ট্রোভার্সি এসবের চক্করে, তাহলে এই ছবিটা তো 100 কোটির মার্ক ছুঁয়ে গেল, পরবর্তী ছবিটা কী হবে? এর থেকেও বড় ছবি হবে, আরও বড় বাজেটের ছবি হবে। 8 কোটি আজকে যদি আমি কথার কথা ধরছি, তাণ্ডবের বাজেট ধরলাম আমি 15 থেকে 20 কোটি টাকা, তাহলে পরবর্তী ছবিটা 30 কোটি টাকায় তৈরি হবে। সেখানে আরও বড় সুপারস্টার থাকবে, আরও বড় স্টার থাকবে, তাদের হয়তো তোমার ব্যক্তিগতভাবে পছন্দই নয়, তা কী করবে, কী করবে? কিছু করার নেই। এইটা বোঝা উচিত যে ইন্ডাস্ট্রি বড় হচ্ছে, 100 কোটির জায়গায় 200 কোটি আসবে, 200 কোটির জায়গায় 300 কোটি আসবে, এভাবে তো ইন্ডাস্ট্রিটা বড় হবে। একটা রাফি ইউনিভার্সের মাধ্যমে যদি আরও 100টা হল খোলে, চলো ভাই ভাত দাও, 10টা হল বেশি ব্যবসা করে খায়, ভাল লাগছে, ভাল লাগছে না সেটা? ইন্ডাস্ট্রিটা বড় হচ্ছে, ভাল লাগছে না সেটা? শাকিব খান তো ইন্ডাস্ট্রির জন্য, Shakib Khan the industry, Shakib Khan this man the industry. আমার মনে হয় কোথাও গিয়ে সেই মানুষটা ইন্ডাস্ট্রি, সে কি করে, সে ইন্ডাস্ট্রির স্বার্থে সব করতে পারে, বাংলা চলচ্চিত্রের স্বার্থে সে সব করতে পারে। এটা তোমরাও বোঝা উচিত, তোমাদেরও বোঝা উচিত। এটা হওয়ারই ছিল। ওই জন্য বলে কারুর এগেনস্টে গিয়ে আমরাও পড়ি, আমরাও করি। দেবদার এগেনস্টে গিয়ে, এই যে দেবদার এগেনস্টে যারা যারা দাঁড়িয়ে আছেন এখন, একটা টাইমে তো শুভশ্রীও দেবদার এগেনস্টে খারাপ কথা বলেছে। দেবদা তো আজকে ধূমকেতু রিলিজ করছে, ওপেন রিলিজ করছে, কী অসুবিধা আছে? মেনে নিতে হবে ভাই। কালকে উইন্ডোজ দেবদার ফ্যান্সদের নামে ইয়ে করে, কী যেন বলে, বা পুলিশ কেস করে, কী হয়েছে? কালকে উইন্ডোজ হয়তো দেবদার সাথে ছবি করবে, মেনে নিতে হবে ভাই। আজকে এসভিএফের উদাহরণটা তো তোমাদেরকে দিলাম, এত বছর ধরে তো এসভিএফের সাথে ছবি হয়নি, এসভিএফ তো পিছনে লেগেছে দেবদার, তারপরে আজকে এসভিএফের সাথে রঘু ডাকাত হচ্ছে, হয়নি? এটাই ইন্ডাস্ট্রি। ভাবো ভাই, আজকে আমি দেবদা জিদ্দা একসাথে হলে যত না খুশি হব, প্রচুর ফ্যান্স আছে যারা ভার্সেস করে, আমি সেটার পক্ষপাতী নয়, যত না খুশি হব ঠিক তাও ততটাই খুশি হয়েছি আর নিশো এবং শাকিব খান। আরে ভাই, প্রথম বাংলা সিনেমার ইতিহাসে প্রথম একটা ইউনিভার্স তৈরি হচ্ছে প্রপারলি। আমাদের বাংলায় ভালো ইউনিভার্সই নেই। সৃজিত মুখার্জি যে ইউনিভার্সগুলো তৈরি করেছে সেগুলো তো মাস লেভেলে নয়, মাস ছবি কি সেগুলো? আউট অ্যান্ড আউট দুই পৃথিবীর মতন কি নয় তো?
তাহলে এপার বাংলাতেও নেই ওরকম ইউনিভার্স। আরে রাফি একটা সাহস করে ইউনিভার্স করেছে, তোমরা যদি এখন এরকম করো তাহলে আর কোনোদিন বাংলায় ইউনিভার্স তৈরি হবে? বাংলা সিনেমা আরও পিছিয়ে যাবে না? এগুলো ভাবার চেষ্টা করো, আরও অনেক কিছু আছে। যাই হোক, বয়কটের ডাক দিচ্ছ দাও, নামটা খারাপ হচ্ছে শাকিব খানের, আর তোমরা সিনেমাটা দেখতে যাবে, এটা আমার কোথাও গিয়ে তোমাদের প্রতি বিশ্বাস। তা নাহলে তোমরা সাকিবিয়ানই নয়। কারণ আমার কোথাও গিয়ে মনে হয় যে শাকিব খানের ভক্তরা কোনো সময়, আমি এটা মনে করি, কোনো শুধু একটা স্টারের ভক্তই একটা সিনেমাকে ব্লকবাস্টার বানিয়ে দিতে পারে না। তাহলে শাহরুখ খানের প্রত্যেকটা ছবি হিট হতো, প্রত্যেকটা ছবি হিট হতো। আর শাহরুখ খানের ভক্ত কুলটাকে তো ভাবতেই পারছো, গোটা বিশ্বে তার ভক্তকুল, তারপরেও সেটা হয় না কিন্তু। তো এইটুকু বোঝা উচিত, সিনেমা ভালো হতে হবে, ডিরেক্টর ভালো হতে হবে, গল্প ভালো হতে হবে, তার সঙ্গে মেগাস্টার শাকিব খান থাকতে হবে, নাহলে অন্তরাত্মাও হিট হতো। তো এটা বোঝা উচিত, এগুলো বোঝা উচিত, এগুলো বুঝে তারপরে কথা বলা উচিত। তাই আমার মনে হয় যে নাম খারাপ করো না, তোমরা তো ভালোবাসো লোকটাকে, নাম খারাপ করো না। শাকিব খানের নাম খারাপ হচ্ছে, দেখেছো কীরকম সাকিবিয়ানরা কীরকম, দেখো বস্তির ফ্যান, এসব কথা লোকে বলতে শুরু করে দেবে, কিচ্ছু করতে পারবে না। কিন্তু আজকে কি সুন্দর দেখো, এইটা খুব আনন্দের জায়গা তৈরি হবে যে তোমরা ব্যাপারটাকে আরামসে মেনে নিলে, ফাটিয়ে বক্স অফিস করবে, তাণ্ডব উড়িয়ে দেবে। এই কথাটা যদি তোমরা বলতে শুরু করো, এই কথাটা যদি তোমরা করতে শুরু করো, আমার কোথাও গিয়ে তাই মনে হয়। এবং অকারণে এইগুলো করো না, আর আজকে বাংলা সিনেমাকে আরও পিছিয়ে দিও না, শুধুমাত্র একটা ইগো, একটা ক্ল্যাশ, একটা সম্পর্ক, এইসব নিয়ে কেউ মনে রাখে না এগুলো ইন্ডাস্ট্রিতে। আমার কোথাও গিয়ে তাই মনে হয়। শাকিব খান ইয়েস করেছেন, তাই ছবিটা হচ্ছে, এটুকু জেনে রেখো। তাই শাকিব খানের সাথে তোমাদের দ্বন্দ্ব থাকার তো নিশ্চয়ই কোনো কথা না। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। আমার যা বলার আমি সেটাই ওপেনলি বললাম যে বয়কটের ডাক তোমরা দিলেও তোমরা ছবিটা দেখতে যাবে, কারণ তোমরা জানো যে ওটা শাকিব খানের সিনেমা, ওটা নিশোর সিনেমা না, ওটা সিয়ামের ছবি না, ওটা কারোর ছবি না, শাকিব খানের ছবি। নিশো সেখানে একটা অভিনেতা মাত্র, বাকিরা সবাই সেখানে অভিনেতা মাত্র। কালকেও যে ছবিটা হবে সেখানে হয়তো শাকিব খান অভিনেতা মাত্র হয়ে থাকবেন, একটা ক্যামিও দেবেন, সেটি নিয়ে হাউচাউ হবে নিশোর একটা ছবিতে, ইন্ডাস্ট্রি বড় হবে। আজকে এই ছবিটা দিয়ে এত ব্যবসা হবে, এত ব্যবসা হবে যে বাংলাদেশে ধরো 10টা হল খুললো নতুন, কিছু তো দিয়ে গেল মেগাস্টার শাকিব খান ইন্ডাস্ট্রিকে। এটা বোঝার চেষ্টা করো, ফালতু ভার্সেস করে ফালতু এ করে, ঠিক আছে, এসব করো না। আর যদি বলো যে সিঙ্গেল স্ক্রিনে নিশোর একটা অডিয়েন্স বেস তৈরি করতে চাইছে শাকিব খান, বা শাকিব খান করে দিল, বা SVF করে দিল, চরকি করে দিল, বা রায়হান রাফি করে দিল, ইত্যাদি ইত্যাদি, এই কথাটা যদি তোমরা বলতে চাইছো, হ্যাঁ করে দিল, তাতে সমস্যা কোথায়? করে দিল, কারণ কালকে যখন এই ইউনিভার্সের পরবর্তী ছবিটা আসবে, সেই ছবিটা তো নিশোর ছবি হবে, সেই ছবিতে শাকিব খান পার্ট করবেন, সেই ছবিতে শাকিব খান একটা ক্যামিও করবেন, করে দিল তো দিল। ওমা, একটা হিরো দিয়ে সারা জীবন ইন্ডাস্ট্রি চলবে? চলুক না, হচ্ছে তো ভালো তো। আজকে এই যে ইনসাফে এই শরীফুল রাজ এরকম একটা ফেনোমেনাল অ্যাক্টার, আজ অব্দি ওকে এইভাবে কেউ প্রেজেন্ট করেছে? ওকে যেভাবে প্রেজেন্ট করেছে সবাই ওকে নিয়ে প্রশংসা করছে না? তো করে দিল ওই জায়গাটা, কী আছে, ওকে সঞ্জয় সমাতের ওই জায়গাটা করে দিল। আজকে শাকিব খান যদি নিশোকে ওই জায়গাটা করে দেয়, তাহলে ইন্ডাস্ট্রিটাই তো গ্রোথ হবে, বাংলা সিনেমাটাই তো গ্রোথ হবে। কেন তোমরা বুঝতে পারছো না যে বাংলা সিনেমাটা ভালো হবে? বাঙালি তো, বাঙালি তো, মনে প্রাণে তো বাঙালি, বাংলা ভাষার সিনেমা গ্রোথ করুক এটা তো চাও, তা সেটা তো গ্রোথ করছে, এত অসুবিধা কোথায়? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। বয়কটটা করো না, দেখতে খুব খারাপ লাগছে, দৃষ্টি কটু লাগছে। Bye bye.